আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি।
তোমরা কথা কম, কাজ করো, কথা তো বলবা না।
আল্লাহ পাক দয়া করে মায়া করে মাহে রমজানের সতেরোই রমজান বদরের যুদ্ধের বিজয়ের বিজয়ের দিন আপনার আমার মুর্শিদ নবী বংশের তিরিশতম আওলাদ আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা শাহ সুফি মাওলানা সৈয়দ বাবা মাইনুদ্দিন আহমদ আল হাসানি আল হুসাইনি মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহুল আজিজ চন্দ্রবার্ষিকীতে সতেরোই রমজান তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। বাংলা তারিখ দোসরা ভাদ্র, ইংরেজি তারিখ আঠারোই সতেরোই আগস্ট তার এই তিনটি তারিখে তিনি বিদায় নিয়েছেন। তিনি যেখানে শেষ নিঃশ্বাস নিয়েছেন, শেষ বিদায় নিয়েছেন, সেখানে দুটি জানাজা শরীফ হয়েছে। ওখানে যখন শুনেছেন যে তিনি আওলাদ রসুল, দুই মাযহাবের দুই ইমাম দুইটা জানাজা শরীফ করেছেন। তৃতীয় জানাজা শরীফ হয়েছে ঢাকা শাহ আলী বাগদাদি মাজার শরীফ প্রাঙ্গণ। চতুর্থ জানাজা শরীফ হয়েছে চট্টগ্রাম লালদিঘি ময়দান, না লালদিঘি ময়দান না তো মসজিদ শাহ আলী, ওখানে ইমামতি করেছেন আমাদের আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা প্রিন্সিপাল অধ্যক্ষ জালালউদ্দিন চৌধুরী। চট্টগ্রাম জামে মসজিদের প্রাঙ্গণ এটা হয়েছে। সপ্তম জানাজা শরীফ, সপ্তম জানা জানাজা শরীফ হয়েছে দরবার শরীফে। আপনারা যারা জানাজা শরীফে গিয়েছেন, এই ভলান্টিয়ারে কেউ কথা বলবে না, ভলান্টিয়ারে কেউ কথা বলবে না,
এই কথা বলবা না, কাজ করো, কথা বলবা না।
ভলান্টিয়ার কোনো কথা বলবে না।
পঞ্চম জানাজা শরীফে তিনি যে প্রকৃত আওলাদ রসুল এবং আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর বন্ধু ছিলেন, সেটার প্রমাণও তিনি রেখেছেন।
আল্লাহ আল্লাহ।
প্রচণ্ড রৌদ্র ছিল,
হুম।
যে যেখানে পেরেছেন সেখানেই দাঁড়িয়েছেন এবং হঠাৎ নাজিরহাট রাস্তা পর্যন্ত জানাজা শরীফের কাতার হয়েছে। আমরা জানাজা শরীফের সময় বাবাজান কেবলাকে নিয়ে তার দেহ মোবারক নিয়ে যখন হুজরা থেকে আমরা বের হচ্ছি, ঠিক সেই সময় আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে।
মেঘাচ্ছন্ন হয়ে গেছে।
সেই সময় আকাশ মেঘাচ্ছন্ন হয়েছে এবং তুষারপাতের মতো বৃষ্টি হয়েছে, তুষারপাতের মতো গুড়ি গুড়ি বৃষ্টি সকলকে ঠান্ডা করে দিয়েছে।
গুড়ি গুড়ি। আল্লাহ।
মানুষ যারা জানাজায় অংশগ্রহণ করেছে তারা সকলেই তাজ্জব বনে গেছেন যে ঠিকই আমরা একজন সত্যিকার আল্লাহর বন্ধুকে হারিয়েছি, নবীর বন্ধুকে হারিয়েছি। আমরা যারা তার কাছে মুরিদান, আমরা শুকর যে এমন একজন অলির কাছে বায়াত রসুল আমরা গ্রহণ করতে পেরেছি। আজকে আমি অত্যন্ত আনন্দিত যে আমার কুমিল্লায় বেশ কিছু খানকা শরীফে আজকে কিন্তু মুর্শিদ বাবা সাহেব বাবা মঈনুদ্দিন কেবলা কাবার এই চন্দ্রবার্ষিকী সতেরোই রমজান উপলক্ষে ফাতিহা শরীফ অনুষ্ঠানটা করছি। আগামী দিনে যেন প্রত্যেকটি খানকা শরীফে মহল্লায় যেন হয়, ঠিক কিনা? না শুধু এখানেই হতে হবে, সকল জায়গায় যদি হয়, সকল অন্তঃস্থলে যদি হয়, সকল খানকা শরীফে যদি হয়, সকল মহল্লায় যদি হয়, আমার মুর্শিদের শান ও আজমত আরো অনেক বেড়ে যাবে, ঠিক কিনা? আমি আজকে যারা এসছেন আপনাদের সকলের প্রতি আমি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এর চেয়ে বরকতময় আর আর কিছু হতে পারে না। এর চেয়ে রহমতের মাহফিল আর এক সতেরোই রমজান বদরের যুদ্ধের স্মরণ, এক আওলাদ রসুল মুর্শিদ বাবা মঈনুদ্দিন, এত রহমতের মাহফিল মাগফিরাতের দিনে, রহমতের দিনে আল্লাহ পাক আমাদেরকে দান করেছে। বাবা মঈনুদ্দিন যাওয়ার আগে বলেছিলেন, এ আলমগীর, আমি যখন চলে যাব তখন তোমরা কেউ টের পাবা না। আমরা কেউ টের পাইনি, চলে গেছেন আমাদের ছেড়ে।
যাই হোক, এখন সংক্ষিপ্ত মোনাজাত, যেহেতু ইফতার সামনে, আলোচনা করার অনেক সুযোগ আছে, আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। ফরিয়াদ রসুল বিন রহিম মাওলা মেরি ফরিয়াদ রসুল সুলতান শাহ জামিন মাওলা মেরি ফরিয়াদ मकसद तन मतलब जाम है तुम तो सारा जहां मुश्किल कुशा आज़ादी मौला मेरी फरियाद। अस्सलाम नूर चश्मे अंबिया, अस्सलाम बादशाह औलिया, फजल करिए रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह नबी के वास्ते। मैं गुनाहगार मैं गुनाहगार तो गफ्फार, मैं गुनाहगार मैं गुनाहगार तो जब्बार, बुलबुल बाग मदीना कुर्रतुल ऐन रसूल यानी बीबी मां फातिमा खैर निसा के वास्ते। हर तरफ से फौज गम ने आके करा है हम लोगों पर दे पनाही अरब शहीद करबला के वास्ते। या इलाही सब उठा ली दुरुद अंदर के बोल हज़रत गौसुल आज़म ग़ौस समदानी बरदी शेख सैयद मीर मुहिउद्दीन अब्दुल कादिर जिलानी गिलानी रज़ियल्लाहु तआला वास्ते। ख्वाजा ख्वाजगन गरीब नवाज सुल्तान हियाते रसूल ख्वाजा मलिक चिश्ती अजमेर सिलसिले के हज़रत गौसुल आज़म माइजभांडारी रहनुमा के वास्ते, हज़रत अहमदुल्लाह।